RG Kar দুর্নীতিকাণ্ডে গ্রেফতার করা হয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। পনেরো দিন টানা জিজ্ঞাসাবাদের পর সোমবার রাতে তাকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সিজিও থেকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয় তাকে। রাতে নিজাম প্যালেসেই ছিলেন সন্দীপ। সিবিআই দফতরে কেমন কাটলো তার প্রথম রাত? সিবিআই সূত্রে খবর, সোমবার সারা রাত বসেই কাটিয়েছেন সন্দীপ ঘোষ। গ্রেফতার হওয়ার পর সন্দীপের don't care attitude কার্যত উধাও। রাতে সন্দীপকে রুটি ডাল দেওয়া হয়, কিন্তু প্রথমে খেতে চাননি তিনি। পরে অবশ্য অল্প খেয়েছেন। রাতভর দফায় দফায় তাকে জেরা করা হয়েছে বলে খবর। মঙ্গলবার সকালে শুধুমাত্র লিকার চা খেয়েছেন সন্দীপ ঘোষ। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় আচমকা দুই সিবিআই অফিসার সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্স থেকে বের করে আনেন। তাকে নিয়ে নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা হন। নিজাম প্যালেসে নিয়ে গিয়ে গ্রেফতার করা হয় সন্দীপ ঘোষকে। সন্দীপের পাশাপাশি সিবিআই গ্রেফতার করেছে বিপ্লব সিং, সুমন হাজরা এবং আফসার আলীকে। মঙ্গলবারই সন্দীপ সহ চারজনকে আদালতে পেশ করবে সিবিআই।